হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার জীবনের শখের মধ্যে একটা শখ হচ্ছে পাখি পালা। আসলে পাখি তো বাংলাদেশি পাখি আমাদের পালা এলাও নেই, তো বিদেশি পাখি। তো এই দোকানটা হচ্ছে নতুন বাজারে একশো ফিটে, যেখানে আমি আসছি। আজকে আমি দুইটা জিনিস দেখতে আসছি, একটা হচ্ছে পাখি আর একটা হচ্ছে আমার সাইকেল। তো পাখি নানান রঙের ধরনের, আমার ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে তা আমি বলতে পারবো না, বাট রিয়েল রিয়েল লাইফে অনেক অসাধারণ সুন্দর। আর বিশেষ করে এই পাখিগুলির নাম হচ্ছে বাজরিগর। আর বাজরিগরের মধ্যে কিন্তু অনেকগুলি ডিফারেন্ট ডিফারেন্ট জাত আছে। যেমন আমি অনেকগুলি যেহেতু এই পাখি আমি অনেক পেলেছি, এগুলোর সম্পর্কে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, এগুলো কীভাবে পালতে হয়, এগুলি কী খায় সেগুলির বিষয়ে। আর র্যাম্বো পাখি হচ্ছে বাজিগর পাখি। আর এই বাজিগর পাখির উৎপাদন হচ্ছে, যেটা আমার মতো আমি জানি, অস্ট্রেলিয়াতে। এগুলি হচ্ছে অস্ট্রেলিয়ান বাজিগর পাখি বলে। তো এটার মধ্যে অনেক জাত আছে। তো র্যাম্বো বাজিগর, এগুলোর মানে নর্মাল বাজিগরের থেকে র্যাম্বো বাজিগরের অনেক দাম। র্যাম্বো বলতে দেখবেন বা দোকানে গেলে যদি বাজিগর পাখি দোকানে যান তাহলে দেখবেন বড় লম্বা আলা, মানে বড় লম্বা লেজুর, আর হচ্ছে দেখতে অনেক কালারফুল, অনেক সুন্দর সুন্দর কালার হয়। তো তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি কবুতরও আছে। তো এগুলি দেখা শেষ করে আমি চলে যাচ্ছি আমি যেখানে সাইকেল কিনবো সেই দোকানে। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ভাঙ্গারি দোকান আছে, মানে এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। তো আমার বাম পাশে আছে খুব ছোট ছোট শপিং মল। এই যে বাচ্চাদের এখন উইন্টার কালেকশনগুলি হচ্ছে। আর বিশেষ করে আগে এরকম কোনো মলই ছিল না আমাদের নতুন বাজার এলাকাতে। নর্মালি এখানে ছোট ছোট দোকানপাট এখনও আছে আমাদের ফুটপাত এই এরিয়াতে। তো একটা সাইকেল দোকান আছে, আমি এই সাইকেলের দোকানে এই যে সামনেই পড়ে ছোট বাচ্চাদের। আসলে আমার একটা অভ্যাস হচ্ছে, আমি যদি ছোট বাচ্চাদের বেবিদের কোনো কিছু দেখি আমার খালি কিনতে ইচ্ছা করে। কারণটা হচ্ছে যেহেতু আমার তিনটা দুইটা ভাগিনে একটা ভাতিজা আছে, ওদের বিষয়। তো দেখতে দেখতে আজকে আসলে ওদের জন্য কিনতে আসিনি, কিনতে নিয়ে আসছি আমার জন্য। আমার আমি অনেকে জানেন যারা আমার রেগুলার অডিয়েন্স, আমার ব্লগগুলি দেখেন, আমার সাইকেলে একটা ব্লগ আছে। আমি সাইকেল চালাইতে অনেক পছন্দ করি, আর সাইকেল কেন না আমি জানি না, আমার সাইকেল এত ফেভারেট আমি বলতেই পারবো না। আসলে একসময় এমন ছিল আমি সাইকেল ছাড়া কোনো চিন্তাই করতে পারতাম না। আমি কিছু হলে সাইকেলে জার্নি করতে অনেক পছন্দ। আর আমি জানি না সাইকেলে উঠলে আমার মনে হয় যে আমি কি দ্রুত চালাবো, এরকম একটা অনুভূতি ফিল চলে আসে। তো ভাই সাইকেল যখন কিনতে আসছি, আমি খুবই সকালে আসছি কিনতে, আমি জাস্ট দেখতে আসছি আমি কিনবো, তার আগে প্রাইসগুলি দেখে পরে আমার অবশ্যই টাকা পয়সা আমার ম্যানেজ করতে হবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, চাইলে একটা পট করে একটা জিনিস কিনতেও আমাদের অনেক সময় লাগে বা চিন্তা ভাবনা করতে হয়। দেখা যায় একটা সাইকেলের দাম আমার স্যালারির থেকে দুই গুণ। তো যাই হোক, আমি প্রথমে কিনতে আসছি আর সকালেই আসছি। আমি জানি নয়টার সময় আমাদের, নয়টার আগেই আমাদের নতুন বাজার এলাকার দোকানপাট খুলে ফেলে। তো দেখতে দেখতে আমি কিন্তু আমার সাইকেলও যদিও কিনতে আসছি, দেখতে আসছি, কিন্তু আমার চোখ যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের মানে সাইকেলের প্রতি, বেবি সাইকেলের প্রতি। আমি অনেকগুলি সাইকেল দেখছি, আমি সামনে দুইটা সাইকেলের উপর আমার চোখ পড়েছে। যেহেতু আমি সাইকেল দেখি, ব্র্যান্ডের নামও যদি সঠিক করে না জানি, কিন্তু আমি আমার পছন্দ হইলে আমি কিনে ফেলি, এরকম হচ্ছে আমার শখ। আর আমি দেখতে দেখতে দুইটা সাইকেলের প্রতি আমার চোখ গেল। তো ওই সাইকেল আমি ধরে যে আমি হয়তো বা ওই সাইকেলের দাম জিজ্ঞেস, আমি ভাবছিলাম হয়তো বা পনেরো হাজার ষোলো হাজার সামথিং এরকম, বা এর চেয়ে বেশি হতে পারে, বা বিশ হাজার একটু কম হবে, মানে আমি বিশ হাজারও ধারণা করিনি, আমি হয়তো বা পনেরো হাজারের মতো ওই সাইকেল দুইটা হবে। আমি যখন এই সাইকেলের মধ্যে আমি প্রথমে আমি অবজার্ভ করে দিয়েছি যে ইলেকট্রিশিয়ানের কিছু জিনিস আছে, যেমন ব্যাটারি আছে, যে নর্মালি তো ব্যাটারি চালাতো যে অটোগুলো এখন আমাদের সাইকেল রিক্সাগুলি আছে না, সেম একটা ছোট্ট মানে একটা ছোট্ট একটা ব্যাটারি শোনো মানে এক থেকে দুই কেজির মধ্যে হবে, মানে আমি আনুমানিক একটা ধারণা কেজি হিসাব করে ফেলছি। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা কি, মানে এই সাইকেলটা কীভাবে চলে?
সকাল নয়টা বাজে, এখন দোকান খোলা টাইম সকালে কাজ আছে।
তা উনি বলতেছে যে এটা হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল, এটাতে আপনি তিন থেকে, আমি জিজ্ঞেস করলাম তাহলে এটা কিভাবে চলে, মানে কিভাবে এটা চার্জ বা কি করতে হয়?
সাইকেলের প্রাইসটা
উনি বললো তিন থেকে চার দিন, মানে তিন থেকে চার ঘন্টা যদি আমি চার্জ দিই তাহলে এই সাইকেলটা চল্লিশ কিলোমিটার চলবে।
এটা হচ্ছে গিয়ার
তা বুঝতে পারছেন, চল্লিশ কিলোমিটার আপনি একটা চার্জেই আপনি চলে যেতে পারবেন। তো এইখানে অনেক সুবিধা আমি দেখেছি। উপরে আপনার মনে হচ্ছে যে আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এরকম সাইকেলের মধ্যে আছে, চায়না সাইকেল।
আপনি না চালালে ভালোই।
তো আমার আসলে অনেক পছন্দ হয়েছে। তো আমি পছন্দ আগ্রহের সাথে জিজ্ঞাসা করলাম ভাই এটার দাম কত হবে? তো উনি আমাকে যখন দামের কথা বলছে, ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না গাইস, আমার মাথা ঘুরে ঘুরে, এমনিতেই সকালবেলা খাইনি, মাথা ঘুরে আমি মানে পড়ে যাচ্ছি, পায়ের তলেতে মাটি তো বলতে কিছু না, সব ফ্লোরগুলো মানে উঠে যাচ্ছে।
এটা তো নতুন আসছে, এটাই ভালো। এখানে যে
আপনি আমি বলে রাখি, সাইকেলটার দাম হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত।
নতুন একটা নতুন আসছে।
আমি বলছি আল্লাহু আকবার, এত দাম।
তো যাই হোক, এই সাইকেলে মানে এই দাম শুনে সাইকেলের আগ্রহ আমার কমে গেল, ওইটা সম্পর্কে আর জাস্টিফাই করলাম না। যাই আমি চলে গেলাম আমার লেভেলে, আমার আমার সাধ্য মতন আমি যে সাইকেলটা কিনবো সেই সাইকেলে দেখার জন্য। তো দেখতে মানে এই সাইকেল আমি ইগনোর করে ফেললাম। তো যাই হোক, আমার বেসিক্যালি যে আমার বাজেট হচ্ছে আমি দশ থেকে বারোর মধ্যে কিনতে পারি বা আট হাজারের মধ্যে কিনতে পারি। যেহেতু আমি আমি আরও সাইকেল ইউজ করেছি, যেটা আমি কিনেছি আমার ফিনিক্স ছিল, ওইটার দাম ছিল সাড়ে আট হাজার টাকা। ওটা আমি যমুনা ফিউচার পার্কের এইখানে সাইডে অনেকগুলি সাইকেলের দোকান পাবেন আপনারা অ্যাভেলেবেল, যারা এদিকে চিনেন তারা দেখবেন অবশ্যই দোকানগুলো আছে। তো ওইখান থেকে আমি সাইকেলটা কিনেছিলাম। হয়তো বা নিজে আমি জানি না, সাইকেল কিনেছি যখন আমার মনে হচ্ছে আমি যেন কত বড় একটা কি যেন কিনে ফেলছি, মানে নিজের মানে নিজের একটা ফিলিংস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম সাইকেল কেনার জন্য। তা প্রথমে আমি সাইকেলটাকে দেখব, দাম এগুলি জিজ্ঞেস করার পরে দেন আমি তারপরে পরের দিন এসে সাইকেলটা কেনার প্ল্যান।
তো আমি ওই সাইকেলের ভিতরে গেলাম না, এটার দাম জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এই সাইকেলটা কত? এটা হচ্ছে দুরন্ত সাইকেল।
আসলে আমি বিষয় হচ্ছে আমার জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি যন্ত্র আছে, সে হচ্ছে সাইকেল।
উনি বলতেছে এটা আপনি নয় হাজার টাকা বলছে, আট আর নয় থেকে আট হাজার টাকা।
তো সাইকেল আমি অনেক ভালোবাসি চালাইতে, তারপর হচ্ছে ঘুরতে।
আমি বলছি ভাই আমি নিলে কত, মানে যদি নেই তাহলে কত কমাইতে পারবেন?
সাইকেল আমার ছোটোবেলার একটা শখ, আর অফিসিয়ালভাবে তো তা তো বলাই যাবে না।
তো উনি আমি বলতেছি ভাই তাহলে সাইকেলটা একটু নামিয়ে দেখান। তো উনি আর আসলে সাইকেলের দোকানে এমন একটা পজিশন, এভাবে ওনারা সাইকেল নামায়। তো যাই হোক উনি পারতেছেন, একটার সাথে লেগে যাচ্ছে, তো আমি একটু হেল্প করুন বলছি, ঠিক আছে ভাই আমি একটু হেল্প করতেছি। দেখতেছি উনি একা পারতেছেন, তো ওইখানে লাগতেছে। তো আমি জাস্ট উনাকে জাস্ট কয়েক সেকেন্ড হেল্প করার পরে উনি সাইকেলটা বের করতে পেরেছে। তো সাইকেলটা আমার আগেও পছন্দ ছিল, যদি আমি যখন সাইকেল কিনেছি এটা তখন বের হয় নাই, আমি অনেক আগে সাইকেল কিনেছি। আমার সাইকেল কেনার পর আমি এটা দেখলাম, তো ভাবলাম যে এই সাইকেলটা, তো এটা আমার দাম উনি বলছে যে আপা আপনি যদি নয় হাজার টাকা হয় তাহলে আপনি সাড়ে আট হাজারের মধ্যে কিনতে পারবেন। তাই আমি বলছি আরেকটু দাম কম হবে না? কয় কি না আপু আমি সব আমার হাতে কিছুই থাকে না। যাই হোক আমি দেখতে দেখতে সাইকেল একটু ভালো করে দেখ, আসলে আমার সাইকেল আমার কিন্তু আমি দেখতেছি এই সাইকেল, কিন্তু আমার মন পড়ে আছে ওই যে পঞ্চান্ন হাজার টাকা সাইকেল বলতেছে না, কারণ ওইটার ভিতরে। যাই হোক আমি সাইকেলটা একটু ভালো করে দেখতেছি, একটু শক্ত, পিছনে সিট আছে, তারপর হচ্ছে যেহেতু আমি চাকরিজীবী মানুষ, আমার একটা ব্যাগ ক্যারি করতে হয়, লাঞ্চ ব্যাগ হোক যেই ব্যাগ হোক পাঁচ ব্যাগ, তো ওইটা রাখার জন্য একটা সামনে বাস্কেট থাকে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে বাস্কেট কোনটা, বাস্কেট যেহেতু নাই, আর বেসিক্যালি যখন সাইকেল থাকবে ওইখানে ওনাদের সাইকেলে এরকম কিছুই লাগানো থাকে না, ওনারা জাস্ট হালকা যা সাইকেলগুলো লাগিয়ে দেয়। যখন আপনি সাইকেলটা কেনা শেষ হয়ে যায় ওনারা সব কিছু যে টাইট করে সব কিছু ফিট করে দেয়। তাই আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আমার তো এই ঝুড়িটা পছন্দ না, তো আমার অন্য ঝুড়ি কি দেওয়া যাবে? তাই উনি বলতেছে না আপু আমাদের এই ঝুড়িটাই দেওয়া থাকে এই সাইকেলের সাথে। তো আমি আবার জিজ্ঞেস করলাম ভাই আমি যদি আপনাকে এক্সট্রাভাবে আরও সুন্দর ঝুড়িগুলি যদি কিনে এনে দিই পার্সোনালভাবে, তা আপনি লাগিয়ে দিতে পারবেন? তাহলে উনি বললো জি আপু কোনো সমস্যা নেই, আপনি আনলে আমরা লাগিয়ে দেবো। যাই হোক এগুলি বলতে বলতে আমি ভাইয়ার সাথে আমি সাইকেলে উঠতেছি, একবার বসতেছি। আপনারা হয়তো বা বুঝতে পারবেন আমি যখন সাইকেলে বসছি আমার মনে হচ্ছে আমি তখনই কিনে নিয়ে আসি, কিন্তু আল্লাহর রহমতে আমার তখন টাকাও নেই। আমি সাইকেল জাস্ট দেখতে আসছি, আমি কিনবো বলে আমি দেখতে গেছি যে একটু দেখে আসি, পরে পট করে ওই অনুযায়ী টাকা নিয়ে আমি দাম দুম করে একটু কম বেশির মধ্যে নিয়ে আসবো।
আসলে আমার স্যালারির বিষয় হচ্ছে আমি স্যালারি এত পাই না, সেজন্য আমরা সাইকেল কিনতে অনেক হিমশিম খেতে অনেক চিন্তা ভাবনা করতে হয়। যে আমার বললাম না যে আমার স্যালারির হিসেবে দুই গুণ একটা সাইকেলের দাম। যাই হোক, বলতে বলতে সাইকেলের কথাবার্তা ভাইয়ের সাথে বলতে বলতে বলে যাচ্ছি। তো এখন আমি বলতেছি ঠিক আছে দাম। আর আমার বিশ্বাস করবেন না, সাইকেল আসলে অনেক অসাধারণ সুন্দর। আর যারা চাকরিজীবী মানুষ, যাদের বাসায় দুই থেকে তিন কিলোমিটার দূর, আসলে আমাদের যারা যে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, গুলশানের দিকে বাড্ডা এলাকার দিকে যাই, তখন আসলে চাকরি যারা চাকরিজীবী মানুষ তাদেরকে কিন্তু বাসে যেতে অনেক জার্নি সময় নষ্ট হয়ে যায়। আমাদের বেশিরভাগ জীবনের সময়টা কেড়ে নেয় এই যে ট্রাফিক জ্যাম, যে আমাদের আসলে আমরা কিন্তু সময় ট্রাফিক জ্যামে চলে যাচ্ছে যে আমরা সময় কোনো মূল্যই নেই। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা সেকেন্ড মূল্য অনেক মূল্য অনেক বেশি। আপনি হয়তো বা বুঝতে পারবেন, আপনি যখন জ্যামে থাকবেন, মনে করছেন জ্যামে আছেন কিছু হচ্ছে না, কিন্তু পৃথিবীর এক মিনিটের মধ্যে আপনি দেখেছেন পৃথিবীতে কত দুর্ঘটনা ঘটে যাচ্ছে, কত সুন্দর ঘটনা ঘটতেছে। এ হচ্ছে আমাদের জীবন। যাই হোক, আমাদের জীবন সংগ্রাম, মানুষের জীবন সংগ্রাম অবশ্যই সারা বছরে চলবে। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আসলে আমার যা আছে তাই রিয়েল। ডিয়ার অডিয়েন্স, আমার চ্যানেলটা আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে যদি কোনো ভিডিওতে উল্টাপাল্টা আসে কোনো জিনিস, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আসলে অনেক ভালো লাগে। আর অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার প্লিজ আপনারা একটু সাপোর্ট দেবেন, আল্লাহর রহমতে একটু সাপোর্ট দিয়ে দেন ইনশাল্লাহ। আমার আল্লাহ তো আমার সাথে আছে, আপনাদের একটু সাপোর্ট লাগবে। আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই বেল আইকন বাজিয়ে সাথেই থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যখনই আমার ভিডিওটা ছাড়ার পরে আপনাদের কাছে চলে যাবে, অবশ্যই কষ্ট করে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এক একটা কমেন্ট হলেও করে যাবেন, কারণ একটা কমেন্ট অনেক ইম্পর্টেন্ট। আপনাদের কমেন্টগুলো দেখলে আসলে মনে হয় যে না কিছু একটা করেছে। অবশ্যই আমি মনে করব আপনারা যারা সাইকেল কিনতে আসবেন, যারা চাকরিজীবী, নতুন বাজারে কিন্তু কয়েকটা দোকান আছে, আপনারা দাম দুম করে সাইকেল কিনে নেবেন। আর নতুন বাজার ছাড়াও আপনারা গুলশান হচ্ছে বাড্ডার দিকে, তারপর হচ্ছে যমুনা ফিউচার পার্কে অনেক অ্যাভেলেবল সাইকেল বিক্রি করে আপনাদের সাধ্য মতন আপনারা কিনতে পারবেন। আর নতুন বাজার এখানে আসার সময় আপনারা যদি বাড্ডা দিয়ে আসেন, আবার নতুন বাজার এসে বললো যে সাইদনগরে ব্যাপার যে খন্দকার মার্কেটের এখানে যাবে, এখানে আপনি এসে এই দোকানে আপনারা দেখতে পারবেন, সাইকেল কিনতে পারবেন।
আর আমি অবশ্য আমি কাছাকাছি থাকি, বেশি দূরে থাকি না। যদিও বেশি দূরে থাকি, এখান থেকে এখানে আসতে দেখেন আমার চল্লিশটা টাকা ভাড়া লাগছে। আর আমি যদি আমার সাইকেলটা থাকতো অবশ্যই আমার এই ভাড়াটা লাগতো না। ওই চল্লিশ টাকা দিয়ে কিন্তু আমি খেতে পারতাম। আমি কিন্তু এই যে খাবার প্রিয়সী, আমি খাবার খেতে অনেক পছন্দ। যদিও আমার ব্লগে আমি এত খাবারের ভিডিও দেই না, অবশ্যই আমি চেষ্টা করব, ট্রাই করব আপনাদের সাথে খাবার ভিডিও শেয়ার করার জন্য। আমার ডিয়ার অডিয়েন্স, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, শুভ শুভ।